ড ইউনুস ও জামাত ইসলামীর প্রত্যাশা মিলে যাচ্ছে, ভাবনা মিলে যাচ্ছে। এমনটা মনে হচ্ছে যে জামাতের বিজয়ের মাধ্যমে প্রফেসর ইউনুসের স্বপ্ন পূরণ হবে। প্রফেসর ইউনুসের যে সাম্প্রতিক বক্তব্য, তার যে চিন্তাভাবনা, তার যে দর্শন, সেটা বিশ্লেষণ করলে এটাই বোঝা যায় এটা জামাতের জন্য একটা লাক, ভাগ্য ভালো। দেখেন, সব জায়গায় জামাতের জন্য এখন ভাগ্য ভালো। কিভাবে? ইউনুস একজন লেজেন্ড, ইতিহাসের কিংবদন্তি। ইউনুস শুধু বাংলাদেশ সরকারের এখন প্রধান নন, আর ইউনুস নিরপেক্ষ নন, সব জায়গায় নিরপেক্ষ মারাইতে আসবেন না। ইউনুস জুলাইয়ের পক্ষে, আওয়ামী ফেসিবাদের বিপক্ষে। ইউনুস বাংলাদেশপন্থী, ভারতপন্থীদের বিরুদ্ধে। এই জায়গায় কোনো সুশীলিপনা চলবে না। না না না, ইউনুস কেন বাংলাদেশপন্থী হবে? ভারতপন্থীদের প্রতি তার বিদ্বেষ থাকবে কেন? অবশ্যই থাকবে। জুলাই সনদের পক্ষে, জুলাই সনদ বাস্তবায়ন করাতে গণভোট কেন? গণভোটে হ্যাঁ ভোট চান কেন ইউনুস? আরে ভাই, ইউনুসের কাজই তো জুলাই সনদ বাস্তবায়ন করতে, হ্যাঁ ভোট কেন? এর চাইতে বেশি কিছু করতে হলে তিনি করতে বাধ্য। এইটাই তো ইউনুস। সেই জায়গায় আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি ইউনুস সরকার যা চায় জামাত সেটা চায়। ব্যক্তি ইউনুসের দর্শন, থিওরি, তিনি নোবেল প্রাইজ এমনি এমনি পাননি। তিনি যা চান জামাত সেটা চায়, জামাত যা চায় ইউনুসের প্রত্যাশা এক, ভাবনা এক, এবং জামাতের বাস্তবতাও ইউনুসের প্রত্যাশা ভাবনার সাথে মিলে যাচ্ছে। এটা থেকে স্পষ্ট, আমি এখন হাতে কলমে দেখাবো, স্পষ্টতই বোঝা যায় যে প্রফেসর ইউনুসের স্বপ্ন বাস্তবায়ন হবে, স্বপ্ন পূরণ হবে জামাত ইসলামী ক্ষমতায় আসার মধ্য দিয়ে। কারণ ইউনুস পৃথিবীটাকে যেভাবে বাসযোগ্য করতে চান, তার যে 3 জিরোস থিওরি, তারুণ্য ভিত্তিক নেতৃত্বের যে থিওরি, ইউনুস বাংলাদেশ সরকারের প্রধান হোক বা না হোক, 3 জিরোস নিয়ে তিনি কাজ করেন, তিনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেন। এটা বাংলাদেশ সরকারের প্রধান হওয়ার অনেক আগে থেকে। তরুণদের নিয়ে আলাদা স্বপ্ন দেখেন, এটা এনসিপি গঠিত হওয়ার অনেক আগে থেকে। এর মানে যে ভালো মানুষ, সৃজনশীল মানুষ, কিংবদন্তিদের সাথে জামাতের মিলে যাচ্ছে। এই মিলে গেলে আপনার কিছু করা নেই। এখন সাপোজ দেখেন, এখানে অনেকে বলবেন যে জামাতের সাথে মিলে যাচ্ছে, তাহলে কি ইউনূস জামাতের পক্ষে, বিএনপির বিরুদ্ধে, এটা কেমন কথা ভাই, এটা কি বলছে? হ্যাঁ, এটাই বলছে, এটাই রিয়ালিটি, কিছু করার নেই। তাহলে কি এখন জামাতের পক্ষটা কি? বিএনপি যে রাজনীতি করছে তাতে জামাতের পক্ষ বলতে কি বোঝায়? যেমন কোনো ডিসি যদি ঘুষ না খায়, তিনি যদি নামাজ পড়েন, তার যদি ছোট দাড়ি থাকে, এবং তিনি যদি টাইমলি অফিসে আসেন, এবং ডিসি যদি দুর্নীতির বিরুদ্ধে বলেন, কোনো লবিং না শুনেন, ডিসি সরোয়ারের মতো, এবং জুমার নামাজের আগে মাইক হাতে নিয়ে দু চারটা কথা বলেন এবং সেখানে কোরআনের আয়াত থাকে, তাহলে তাকে জামাত বানিয়ে দেয় বিএনপি। আসলে কিন্তু সে জামাত না। এখন দুদক এবং ইউনূস সরকার তারা হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে।
এবং দুদক তারা দুর্নীতিবাজকে ভোট না দিতে বলছে, এটি হচ্ছে পয়েন্ট। দুদক বলছে দুর্নীতিবাজকে ভোট দিবেন না, ঋণ খেলাপিকে ভোট দিবেন না। এখন এইটাই বিএনপি বলবে যে এই তো আমাদের বিরুদ্ধে বললো, দুদক কেন বলবে, এটা তো সরকারি বাহিনী, দুদক কেন বলবে যে দুর্নীতিবাজকে ভোট দিবেন না, দুদক কেন বলবে এইটা সেইটা। মজা না, খেলা কিন্তু এইভাবে চলছে। এর মানে ভালো মানুষের ভালো কথা জামাতের পক্ষে, জামাতের সাথে মিলে যাবে, আর খারাপ যে কোনো কিছু বিএনপির পক্ষে যাবে, ভালো মানেই বিএনপির বিরুদ্ধে। কারণ ইউনূসের যে ভালো দর্শন, ভালো থিওরি, এটা বিএনপির বিরুদ্ধে যাবে, জামাতের পক্ষে আসবে। ইউনূস বলবে সৎ মানুষকে ভোট দেবেন, সৎ মানুষের শাসন চাই, সৎ মানুষের শাসন চাই, এটা তো জামাতের স্লোগান। যে কোনো ভালো মানুষ বলতে বাধ্য হবে সৎ মানুষের শাসন চাই। বিএনপি তো এই জায়গায় ধরা। তো দর্শক দেখেন, শুধু এইটা না, আমি প্রফেসর ইউনূসের একটা সুনির্দিষ্ট বক্তব্য বিশ্লেষণ করব। আগামী নির্বাচন ঠিক করে দেবে বাংলাদেশ কোন দিকে যাবে, এই সেম কথা আমির জামাত বলেছেন। আগামী নির্বাচনই শেষ সুযোগ, পার্থক্য নেই কথায়। এবং উচ্চশিক্ষার বর্তমান অবস্থা, উচ্চশিক্ষার গুরুত্ব, এইসব বিষয় নিয়ে কথা বলেছেন। আর এদিকে জামাতের বাস্তবতা হচ্ছে এদেশের উচ্চশিক্ষিতরা এখন জামাতকে সমর্থন করে। তাহলে উচ্চশিক্ষিতদের নিয়ে ইউনূস যে কথা বলেছেন, যে ভীষণ যে উচ্চশিক্ষিতরা জামাত সমর্থন করে, ন্যারেটিভের জরিপে উঠে এসেছে। বিএনপি সমর্থন করে, বিএনপিকে সমর্থন করে শ্রমিকরা আর ব্যবসায়ীরা, আর জামাতকে সমর্থন করে উচ্চশিক্ষিতরা। মজা না? It's very significant. তাহলে ইউনূস যে উচ্চশিক্ষিতদের নিয়ে যে যে সমৃদ্ধ সমাজ গঠন করতে চায়, সেই উচ্চশিক্ষিতরাই তো জামাতকে সমর্থন করে। তাহলে ইউনূস জামাতের প্রত্যাশা তো মিলে গেছে। আর ইউনূসের যে প্রত্যাশা, তিনি পৃথিবীটাকে যেভাবে দেখতে চান, বাংলাদেশকে যেভাবে দেখতে চান, যে সংস্কারের রূপরেখা তৈরি করে গেছেন, যে জুলাই সনদ, যে প্রস্তাবনাগুলো, যে সুপারিশমালাগুলো দিয়ে গিয়েছেন, এগুলো যদি বাস্তবায়ন চান, তাহলে এটা যে জামাত ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না, এটা ইউনূস নিজেও জানেন। এর মানে এই নয় যে ইউনূস জামাতকে ক্ষমতা আনার চেষ্টা করবেন, কিন্তু আমি বিশ্বাস করি ব্যক্তি ইউনূস তো একটা ভোট দিবেন, তিনি ভোটটা কোন দলকে দিবেন এটা গোপন থাকবে, কিন্তু আমার মনে হয় তিনি ভোটটা, আমি নিশ্চিতভাবে বলতে পারি, ইউনূস ভোট দিবেন জামাত জোটকে। ইউনূস কোন জায়গার ভোটার তাও আমি জানি না। আর ইউনূস ব্যক্তিগতভাবে তার দর্শন থেকে এনসিপিকে পছন্দ করেন বা তরুণরা রাষ্ট্র ক্ষমতায় আসুক তিনি চান, কিন্তু সরকার প্রধান হিসেবে তিনি নিরপেক্ষ। সেই জায়গায় তারুণ্য ভিত্তিক যে পৃথিবীর স্বপ্ন দেখেন, ওটাও যদি করতে হয় তাহলেও তো জামাতকে ক্ষমতায় আনতে হবে।